কোর্সে মূলত বিগত বছরগুলোর কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে করে কোশ্চেন বানায়া তারপর এখান থেকে সলভিং ক্লাস দেওয়া হয়, যে সলভিং ক্লাসে হ্যান্ড ক্যালকুলেশন সহ শর্টকাট, টাইমিং প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে গুরুত্ব সহকারে দেখা হয়। সো এভাবেই আসলে 3-4টা বই একসাথে করে অ্যানালাইসিস করে টপিকগুলা নিয়ে হচ্ছে অনেক সময় নিয়ে তারপর কোশ্চেনগুলো তৈরি করা হয় এবং কোশ্চেনগুলো অনেক স্ট্যান্ডার্ড মানের থাকে এবং ম্যাক্সিমাম যেই টপিক এবং ম্যাক্সিমাম যেই বেসিক যেটা থাকে ওইটা কিন্তু ওই কোশ্চেনে কিন্তু সলভের মধ্যেই কিন্তু দেখায় দেওয়া হয়। সো তোমরা শেষ সময়ের প্রস্তুতি ঝালাই করে নিতে যদি ভর্তি হইতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো তোমরা যারা এখনো ভর্তি হও নাই তারা চাইলে নিজের প্রস্তুতি ঝালাই করার জন্য ভর্তি হইতে পারো। সো এখান থেকে আসলে গাইডলাইনও দেওয়া হয়, এই যে এই জায়গাটাতে আসলে গাইডলাইনমূলক ভিডিও বানানো হয়। সো তোমাদের যারা এখনো ভর্তি হও নাই তারা আসলে নিজের প্রস্তুতি ঝালাই করে নেওয়ার জন্য।